তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েক দিনে পৌঁছে গলে দুর্গন্ধ তুমি হয়েছে হাঁটা চলা করতেছ তোমার পেট যদি ছিদ্র ছিদ্র করে করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার সুরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পচা দুর্গন্ধ যার পেটে বহন করছ দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবরি করো কেমন কেমন জিন্দিগি ভাই কেমন জীবন এটা ঘন্টার পর ঘন্টা তিন ঘন্টা মোবাইল একজন মানুষ পাঁচ ঘন্টা ভাই তুমি মানুষ না প্লাস্টিক হায় হায় সারা রাত উলঙ্গ ছবি কেমনে দেখেন মুসলমান এমন ভাই কেন আমাদের আল্লাহ আছে আমাদের আখেরা আছে মলানা মুফতিদিন মহম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়াত করছে ইয়া আই আল্লি ইনসান মাঘর কবি রব্বিকল কারী রব্বুল আল বলেন আল্লাহ তালা ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনিবে আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়েনাত দিয়ে চব্বিশ ঘন্টা যেই মুনি আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবার রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনিব আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেড়ে ভুলাইয়া দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলম্ব কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনাবে বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বলো বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান বন্ধু নামের ইপ্লিস আল্লাহ আমাদেরকে বুঝতাম এজন্য বাফ আমি কারিমের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি আর অল্প একটু সময় আমার মূল কথা বলা হয়ে গেছে আমি পবিত্র সন্তান পবিত্র মুসলমান পবিত্র যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে সাজো তোমার আমি বলি নাই জামা সিরা প্যান্ট সিরা তোমার আমি বলি নাই তোমার নাকে ময়লা চোখে ময়লা দাঁত মাজনা এরকম হতে আমরা বলছি কোনোদিন ইসলাম মানে কি এই কথা না সবচেয়ে সুন্দর যেটা সেটার নাম ইসলাম সবচেয়ে পবিত্র সবচেয়ে সেরা সুন্দর ইসলাম রসুল্লাহামকে আল্লাহ বলছে লালা হুলুকি আপনার চলাফেরা কথা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সব কিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবী বলতেন হায় হজরত কাবিবনে মালিকের হাদিস আমরা পড়ছি উনি বলেন

তাহলে সেই সৌন্দর্যময় চেহারা তো নিশ্চয়ই দাড়িওয়ালাই ছিল ঠিক না আমার কথা কই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পবিত্র সুন্দর চেহারা সেটা দাড়িওয়ালা ছিল না তো দাড়ি বিহীন চেহারা সুন্দর হয় কি আপনি তাই শিখলেন বলেন কোনোভাবেই পৃথিবীর কোনো সেলুনে শেপ কড়া আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠেতে পারতেন দাড়িওয়ালা সুন্দর পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যে দাড়িওয়ালা যুবককে দেখে চল্লিশ জন সুন্দরী নারী বংশীয়া নারী রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কেটে ফেলছে যেই যুবককে দেখে আঙ্গুল কাটছে আর এর এ করুন না দাড়ি কাটা এরকম কোন পুরুষকে দেখে এরকম ঘটনা ঘটছে পৃথিবীতে এমন ইতিহাস রূপকথার মধ্যেও নাই আরে মানে মধ্যে আর কথা এটা তো কোরআনে আছে ওইটা কিসের মধ্যে নাই নানা রাক্ষসের গল্পের মধ্যে কথা ডালিম কুমারের মধ্যে কথা নাই রাজকুমারের গল্পের মধ্যে এগুলো নাই ছোটবেলায় আমরা গল্প পড়ছি না ডালিম কুমারের গল্প আমি পড়ছি স্কুলের বই কোন ক্লাসে জানি পড়ছি এই ছোটবেলায় আমরা গল্প শুনতাম বেয়ে এক একরকম গল্প সব রাজা ছিল রাজার ফুতা ছিল যাইতে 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 জঙ্গলে গেছে জঙ্গলে গিয়া দেখছি বিল্ডিং বিল্ডিং এর ভিতরে দেখছে রাজকুমারী ঘুম যায় রাজকুমারীরে উড়াইয়া আমি তোমারে বিয়া করবো তখন আবার এদুর বালা আছে কত বিয়া করবো আগের কিচ্ছার মধ্যে বিয়ে করতে হন হের দূরে না আর আরো আগে গেছে তো আল্লাহ তালা বলেন প্রিয় ভাই আমার বাবা আমার সবাই মিলে দেখি এই একটা আয়াত সুরায় তাওবা এগারো নম্বর পারা নয় নম্বর সুরা এই সুরার একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন এ আল্লাহ তাআলা বলেন হে ইমানদার গণ হে মোমেন গণ তোমরা যারা নিজেদেরকে পরিচয় দাও ইমানদার আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ইমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছি সেটা হলো অবলম্বন কর কি অবলম্বন করো বলেন আল্লাহ দুইটা জিনিস বলেন জান্নাতের আশাইতেই তুমি ইমান আনছ জাহান্নাম থেকে বাঁচার জন্যই তুমি ইমান আনছো আমি আল্লাহর ভয়েই তুমি ইমান আনছো কাজে এটা আমি নিলাম ঠিক আছে ওকে ইমান ঠিক আছে নিলাম কারণ ইমান বিহীন জান্নাতে কেউ যাইতে পারে পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে গোটা পৃথিবীতে মানব সেবায় যদি কেউ এক নম্বরও হয় কিন্তু যদি ইমান না থাকে তাইলে সে আখেরাতে তার এক কানা করি বিনিময় পাবেন বিনিময় সেবারে যত বড় দানশীল দানবীর মহানুভব দানবীর হয় হোক কিন্তু ইমান ব্যতীত আখেরাতে পরকালের কি নাই কোন পুরস্কার পরকালের পুরস্কার পরকালের জান্নাত পরকালের বিনিময়ের জন্য একশো একশো প্রথমত জরুরি কি বলে না ভাই কি ইমান যেন না হারায় ইমান যেন না হারায় তাইলে চোখ বন্ধ করিলে বাকিটা হতাশা লাঞ্ছনা দুর্ভোগ ছাড়া আর কিছু দুনিয়া ভোগ করতে পারবে এখন একটা প্রশ্ন যে যারা দুনিয়াতে ইয়াহুদি খ্রিস্টান ইউরোপিয়া অমুসলিম যারা ভালো কাজ করে তাদের কি তাইলে কোনো পুরস্কার নাই হ্যাঁ পুরস্কার আছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেই পুরস্কার দিয়া তাদেরকে দুনিয়ার মধ্যেই দিয়ে দেন এই জন্যই তো দুনিয়াতে এত বাড়ি গাড়ি এত অর্থবিত্ত এত সুখের উপকরণ তাদেরকে দিয়া রাখছে আল্লাহ তালা বলছেন এ তোমরা বা তোমাদের কেউ যে কিছু কাছু ভালো কাজ করে এড়ি লেগে দিয়ে দিলাম যা পারো এনে ভাতরকারি খাইয়া অতঃপর কি এনে আগায় আনো যা ভোগ করো এখানে করো আখিরাতে না করো কালেন আদরনি ওয়াল মুকাতাবিনা কূলিন নাআমাতিয় ওয়া মা খিলহুম কলীলা আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমান পাপিদেরকে আমি দুনিয়া দিচ্ছি বলে আমার বান্দারা মোমেনরা আমারে কিছু কইও না একটু সুযোগ দাও আমি তাদেরকে দেই একটু কয়টা দিন দেই কালিল কয়টা দিন এর পরেই আমার কাছে আগুনের বেড়ি এবং আগুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সেটা হাসরের ময়দান আসলেই দেব অতএব এক নাম্বার পুঁজি আমাদের ইমান ভাই বলে না সবাই বলি ইমান